আসসালামু আলাইকুম গাইজ, দেখেন পান্ডু ব্রিজের তল দিয়ে উপর দিয়ে গাড়ি যায়, হ্যাঁ, তল দিয়ে ট্রেন যায়। আপনারা দেখেন, দেখেন কত পানি গাইস। ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি মানুষকে জানানোর জন্য, দেখানোর জন্য। শুভ সকাল বন্ধুরা। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, কত একটা সুন্দর ভিউ। সকালকার কিন্তু ভালো দেখা যায় না, কিন্তু সকালের হাওয়াটা কত সুন্দর গাইস। দেখেন ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই থাকবেন ভিডিওর সাথে। খুব সুন্দর একটা ভিউ। ভিউটা না দেখলে গাইস আপনারা মিস করবেন অনেক। এই দেখেন কত সুন্দর একটা ভিউ, ভালো লাগছে। দোয়া করি, আশা করি সবাই এগিয়ে যান ইনশাল্লাহ, সাপোর্ট করবেন, সাপোর্ট করলে ইনশাল্লাহ সাপোর্ট পেয়ে যাবেন। দেখেন গাইস কত সুন্দর একটা ভিউ দৃশ্য। এই দেখেন কত ভালো লাগার জিনিস। গাইস, দূর থেকে দেখাতে পারছি না, আশা করি কিছু দেখতে পাচ্ছেন। এখানে চাঙ্গর বিলাস হয়। হ্যাঁ। সুন্দর একটা দৃশ্য। আপনারা সাথে থাকেন, যুক্ত থাকেন, ইনশাল্লাহ পাশে থাকেন। আপনারা পাশে না থাকলে ভালো লাগবে না। আশা করি সবাই একসাথে ভালোবাসা দিবেন। আপনারা ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। ওরে বাবা রে, এখানে আবার কি? ও, আগুন জ্বালাইছে, ভাবছিলাম অন্য কিছু, দিয়ে আগুন জ্বালাচ্ছে। গাইস, এই তো আর বাবুই স্টেশন নামার জন্য প্রস্তুতি নিতে আছি। আপনারা পাশে থাকেন, যুক্ত থাকেন। এই দেখেন অনেক লোক দাঁড়িয়ে আছে ট্রেনে ওঠার জন্য। যে সকাল সকালে আপনারা এই দেখেন কত সুন্দর একটা ভিউ দৃশ্য। এই দেখেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।